আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ও আলহি ওয়া সাবিহি আম্মাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো। যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করুন এবং হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাদটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাদটি তব মধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হলো সালাতুদ দুহা বা চাশতের নামাজ সালাতুদ দুহা বিষয়ে নবীল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোনো নফল সালাত বিষয় এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজে সবচেয়ে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মৃত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সহিমে আর্সেসাল্লাম বলেছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সুহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর বলা বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকালে এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে তাসবি তাহলিল তাকবির তাহমিদর তু হান আল্লাহ আলহামদুলিল্লাহ আলাহ লকপর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত আজ সরাত সহজ করে দিয়েছেন এজন্য জন্য যদি কোনো মানুষ সকালে দুই সালা সালাত করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই রেখা সালাদ সলাতুল দোহা বা চাষের নামাজতে প্রতিদিন সকালে সলাতুল দোহার অংশ হিসাবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এই সলাতুল দোহা সম্পর্কে আবু হরে রাজি আল্লাহ তাল আহ বলেন আউসান এ খালিলি আমার বন্ধু রসুল করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত আবু বলেন আমাকে নবী করিম সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হল সলাতুদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আমি মৃত্যু পর্যন্ত তার ওসিয়তগুলো ফলো করে যাব একটাও ছাড়বো না অর্থাৎ এই সালাতদ্দোহা মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না প্রিয় বন্ধু সাহাবি প্রতিজ্ঞা করছেন নবী সাল্লা সাল্লামের অসিতের উপরে চলবেন মৃত্যু পর্যন্ত কখনও ছাড়বেন না কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানদেরকে খবর নিয়ে দেখলে দেখা যাবে জীবনে একবারও সালাতদ্দোহা পড়ার সুযোগ হয়নি আল্লাহ তালা আমাদেরকে মৃত সুন্নতকে জিন্দা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই সালাত উদ্দোহা প্রসঙ্গে নবী আলসালতাম শুধু আবু হুরা রহন নয় আরো বহু সাহবা একরামকে তিনি ওসিয়ত গুরুত্ব আরোপ করেছেন এবং সহ সাহাবা একরাম এই খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সবসময় আদায় করতেন এই হাদিস থেকে মোটামুটি সালাত উদ্দোহার গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু হুরেরা রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস আসছে যে হাদিসটি ইবনে হোজাই মাথে বর্ণিত হয়েছে নবী আলাতাম বলেছেন সালাতদ্দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহর আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লাহ মুখী বান্দা আল্লাহ নেককার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নার দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাতদ্দোহা ছাড়তে পারে না সালাতদ্দোহাকে নিয়মিত পড়ে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহিহ মুসলিমের আরেকটি হাদিস আসছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবিলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিনি বলতেছেন যে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ইউসাল্লি الدوحه اربعا ওয়িসيد ما شاء الله নবিলা সাল্লাল্লাহু সবসময় সালাদুদ্দোহা আদায় করতেন 4 রাকাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি গুরুত্ব চাষতেন নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাতগুলো কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দু একাত করে একশো টাকা দশ টাকাত বিশ টাকাত কত রকম কথা প্রচলিত আছে অথচ এগুলোর কোনো ভিত্তি করোনা হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরও বহু নামাজের অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব করোনা এবং হাদিসে নাই কিন্তু এই সালাত দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নেবেলা সরলাম নিজে জীবনে ছাড়ছেন না সাবা ইকরামকে গুরুত্ব আরোপ করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন সাবেকের বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব কর্ণ দিছে নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এই চাষের নামাজ আমরা কিভাবে পড়বো কোন সময় পড়বো চাষের নামাজ বা এই সরাত দোহা পড়ার সময় হলো সূর্য উঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলা মায়াক্রামের অনেকে এরশাক এর সালাতকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার পর পর একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলা মায়ক্রাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করব আর আট রাকাত পর্যন্ত অনেকে বলেছেন নোবেলা সাল্লাত সাল্লাম থেকে সাবেদ আর এ হাদিসের যেহেতু আমাদের আয়সা মুসুম হাদিসে বলেছেন যে ওয়াজিদ উমাসা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ তহুক দিতেন পড়তেন এই জন্য অনেক রামায় ইকরাম বলেন কোনো সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি বেশিরভাগ বেশিরভাগ নোবেলা সাল্লাতে সাল্লাম থেকে এবং সাহাবা ইকরাম থেকে আট রাকাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলেও এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করলো আমার যদি দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলো একবার পড়ি মাসে হলেও একবার পড়ার চেষ্টা করি নেবে আলা সাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামে যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবারও আদায় করব না মাসে একবার আদায় করব না এটা নবিল্লাহ সাল্লামের সুন্নতের প্রতি অবহেলা অবিচার ছাড়ার কিছু না এই জন্য ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাসালাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নেপরে শ্রেতসলের হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সম্ভ্রমণ সব আল্লাহ তালা আমাকেও দিবেন আর এই যেহেতু এখন প্রায় হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে এটাকে জিন্দা করলে যত মানুষ এটা করবে তাদের সমপরিমাণ সব আমরা ইনশাআল্লাহ الله ترمضان الشوكلي كي... طوف الدام كله جزاكم الله و اخر دعوانا الحمد لله رب العالمين